বাঙালি জীবনের এক নতুন আবাহন বর্ষাকাল। গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহে যখন জনজীবন দুর্বিষহ হয়ে ওঠে, সে সময় একটু স্বস্তির আবহ নিয়ে হাজির হয় এই ঋতু। কিন্তু আজকের আমাদের গল্পটা কিছুটা ভিন্ন। ভিন্ন এখানকার প্রকৃতি, মানুষ ও তাদের জীবনযাপন পদ্ধতি। বলছি শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার ২ নং ধানশাইল ইউনিয়নের মহারশি নদীর কুলঘেঁষা জনপদ চাঁপাতলি গ্রামের গল্প। এখানে বর্ষা আসে হঠাৎ পাহাড়ি ঢল হয়ে, ভাঙে পাড়, বাড়িঘর, নষ্ট করে ফসল, বিচ্ছিন্ন করে একই গ্রামের দুই পারের যোগাযোগ। চলুন আজকের এই ভিডিওতে দেখে আসি বন্যা কবলিত নদীর কুলঘেঁষা চাঁপাতলি গ্রামের জীবন বৈচিত্র্য, এখানে বন্যার প্রভাব আর মানুষের বেঁচে থাকার সংগ্রাম। সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার সীমান্তবর্তী জনপদ ধানশাইল ইউনিয়নের চাঁপাতলি গ্রাম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই যে চাঁপাতলি গ্রামটা, এটা মূলত একটি বন্যা কবলিত অঞ্চল। মানে হচ্ছে ভারতের মেঘালয় পাহাড়ে যখন এই আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হঠাৎ বৃষ্টি হয়, তখন এই ঝিনাইগাতি উপজেলার ভেতর দিয়ে যে আপনার মহারশি নদী রয়েছে, সেই নদী থেকে ওই বন্যার ঢল এই দিকে নেমে এসে এই অঞ্চলগুলোকে মানে হঠাৎ করেই ডুবিয়ে দিয়ে যায়। আজকের আমাদের এই পর্বের ভিডিওতে এই বন্যা কবলিত চাঁপাতলি অঞ্চলের যে বর্তমান চিত্র, সেটা আপনাদের সামনে তুলে ধরার পাশাপাশি এখানকার মানুষের বর্তমান যে জীবনের অবস্থা, সেটাও আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের আমাদের এই পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
এখানে চাঁপাতলি গ্রামটিকে দুই ভাগ করেছে ভারতের মেঘালয় পাহাড় থেকে নেমে আসা খরস্রোতা মহারশি নদী। গ্রামটিকে জোড়া দেওয়ার জন্য যে নির্মাণাধীন ব্রিজটি রয়েছে, হঠাৎ পাহাড়ি ঢল আর অতি বৃষ্টিতে পানির সাথে নেমে আসা ময়লা আবর্জনায় পানি প্রবাহ রুদ্ধ করলে শুরু হয় বিপত্তি, ভাঙতে শুরু করে পাড়।
लागे नहीं कहीं और।
দুই পারের মানুষের যোগাযোগ রক্ষার জন্য আপাতত যে বাঁশের সাঁকোটি দেয়া হয়েছে সেটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কিন্তু সেসব উপেক্ষা করে বৃদ্ধ শিশুসহ সকল শ্রেণীর মানুষ এই নদী পারাপার করছে, যা বর্তমানে হয়ে উঠেছে ভয়াবহ এক মারণ ফাঁদ। দেখুন, হঠাৎ বন্যায় যখন এখানে মানে আপনার ঢল এসেছে, বিশেষ করে ভারতের মেঘালয়ের যে পাহাড়ি অঞ্চল, সেই পাহাড়ি অঞ্চল থেকে, তো এই অঞ্চলের মানুষের কিন্তু বর্তমান একদম চলাচল খুবই একটা দুর্বিষহ অবস্থা। দেখুন, মানুষের কিন্তু মানে আপনার অলরেডি একেবারে ভিড় জমে গেছে। এই যে মানে কোনো রকম একটা রাস্তা, যে রাস্তাটা দিয়ে আসলে মানে চলাচলের মতো কোনো সুযোগ নেই বললেই চলে। আমরা চেষ্টা মানে ভাবছিলাম যে আপনাদেরকে এই যে এপারের যে মানুষের যে বর্তমান অবস্থা সেটা আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু এখানে এক ভদ্রলোক আমাদের জানালো যে এই জায়গাটা দিয়ে যেহেতু ভেঙে যাচ্ছে, মানে এই যে ভেঙে কিন্তু পড়ে যাচ্ছে, আমরা যদি দ্রুত ওপারে না যাই তাহলে কিন্তু পরে আর আমাদের যাওয়ার সুযোগ থাকবে না। তাই আমরা দ্রুত এই জায়গাটাকে পার করে ওপারে চলে যাই। তারপর ওপার থেকে আপনাদেরকে ওপারের যে মানুষের জীবনের অবস্থা বর্তমান, এইখানকার যে মানে স্থানীয়রা রয়েছে তাদের যে দুর্বিষহ অবস্থা সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করি। আলী ভাই, আসতে পারছেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব রিস্ক।
হ্যাঁ, আর একটু হলেই মানে ভেঙে চলে যাবে।
আর এই যে দেখেন ভেঙে যাচ্ছে কিন্তু চলমান কাজটা, এখানে ময়লা জমছে,
এখানে মানে ময়লাটা জমে গেছে, এই ময়লা জমে যাওয়ার কারণে
পানিটা আটকে
হ্যাঁ আটকে যাওয়ার ফলে আর কি এখান থেকে,
যায়। তারপর এদিক দিয়ে কিন্তু পানির গতিটা নিয়ে নিছে,
হ্যাঁ এই জন্যই আপনার এই জায়গাটা ভেঙে যাচ্ছে।
ভেঙে যাচ্ছে।
তো চলাচল বন্ধ হয়ে যাবে কিছু সময়ের মধ্যেই যদি ভেঙে যায়। প্রিয় দর্শক, ওপার থেকে আমরা কিন্তু এপারে চলে এসেছি। এই নদীটা এখানে এই গ্রামটাকে মোটামুটি ভাগ করে দিয়েছে, ওপারে কিছুটা চলে গেছে আর এপারে কিছুটা। তো যেহেতু ওপার থেকে আমাদের চলে আসাই লাগলো, যেহেতু আমরা ওপাশের ওই ক্ষতিগ্রস্ত গ্রামগঞ্জের মানুষের যে বর্তমান জীবন বৈচিত্র্য সেটা দেখাতে পারলাম না, তো আমরা চেষ্টা করি এই সাইডে, মানে নদীর এপাশেও কিন্তু মানুষের জীবনের একই অবস্থা, আর তার পাশাপাশি এই নদীর পার দিয়ে যে সমস্ত মানুষের ঘর বাড়ি রয়েছে তাদের যে বর্তমান সংকটগুলো রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো চলুন এই রাস্তা দিয়ে এগোই।
এই মহারশি নদীর দুকুল ঘেঁষেই রয়েছে চাঁপাতলি গ্রামের জনজীবন। নদীতে পানি আসার পর সেই পানি যখন ছড়িয়ে পড়েছে ক্ষেত মাঠে, এমতো অবস্থায় প্রকৃতি যেমন ছড়িয়ে দিয়েছে তার রহস্যময় শোভা, ঠিক তেমনি এই জনপদের মানুষের জীবনেও যুক্ত হয়েছে ভিন্ন রকমের লড়াই সংগ্রামের গল্প।
लागे नहीं कहीं और।
রাস্তা দর্শক এখান দিয়ে তো দেখা যাচ্ছে বন্ধ হয়ে গেছে, সামনের দিকে যাব ভাবছিলাম, কিন্তু দেখুন এই যে মানে পাহাড়ের যে থেকে যে পানির ঢল এসে এখানে এসে রাস্তায় একদম কাদা করে দিয়ে গেছে। যে ভাই তার বাসার ভেতরে রয়েছে, এখানে ভাই দেখা যাচ্ছে কিছু ক্ষেত খামারিও করছিল। ভাই মানে পানি কবে বেশি ছিল?
কালকা আর কি বেশি ছিল পানি।
কালকা সবচাইতে বেশি ছিল, মানে রাত্রে কিছুটা না নেমে গেছে।
রাত্রের দিকে নেমে গেছে, নেমে গেছে।
বা আপনাদের কি বাসা বাড়িতে উঠছিল নাকি?
বাসা বাড়িতে নড়ি যে কিনার পর্যন্ত উঠছে,
ও কিনার পর্যন্ত উঠছে। ওপারে ওপারে যাদের ঘর বাড়ি।
ওই ওপারে ঘর বাড়ি।
রান্না বাড়া কি বন্ধ নাকি খালা আজকে?
রান্দা বাড়া
হ্যাঁ
বন্ধই,
বন্ধই। এটা কি বন্যার জন্য নাকি?
বন্যার জন্যই তো।
ও এটা আপনাদের রান্নাঘর।
সব ভিজে টিজে হয়ে গেছে।
দর্শক দেখুন এইখানে নদীর পাড়ে খালাদের যে রান্নাঘর, বর্ষায় আপনার সেই রান্নাঘরটা কিন্তু একেবারে মানে ডুবিয়ে দিয়ে গেছিল, মানে বৃষ্টিতে আর কি ভিজিয়ে দিয়ে গেছে, এটা ডোবে নাই আর কি। তো যার কারণে খালাদের রান্না একেবারে বন্ধের মতো অবস্থা। তো খালা আপনারা তো নদীর পাড়ে থাকেন, এইখানে তো যে কোনো সময় আপনার পাহাড় থেকে বন্যা আসে।
আসেই তো।
গতবারে তো আরো বড় বন্যা হয়েছে,
হ্যাঁ, বন্যা তো গতবার একটা এলে ডুবানি আছিল।
তখন আপনারা কি করছিলেন? কিংবা বন্যা যখন হয় তখন তো আপনাদের রান্না বাড়া করে তো খাওয়া লাগে, তখন কি করেন, কিভাবে কি চলেন?
যখন শুকনা খাবারই খাওয়া লাগে।
শুকনা খাবারই খাওয়া লাগে না?
হ্যাঁ।
ও আচ্ছা।
लागे नहीं कहीं और।
চাঁপাতলি গ্রামের নদীর কুল ঘেঁষে যাদের ঘরবাড়ি লক্ষ্য করেছি অধিকাংশ কাঁচা বাঁশের বেড়া দিয়ে নির্মিত।
ओ
এখানে বন্যার পানি বাড়ির উঠোনে না উঠলেও মাটি ভিজে উঠেছে। রান্নাঘরের অবস্থা এমন যে সেখানে চুলা জ্বালানোর সম্ভাবনা একেবারেই ক্ষীণ। বন্যা কবলিত অঞ্চলে পানির সংকট এ তো নতুন কিছু নয়। এখানে অনেকেই ঘর গৃহস্থের কাজ করে পুকুরের নষ্ট পানিতে, যা কেবল দূষিতই নয়, নানান রোগবাহিত। চাপাতলি যে গ্রামটা রয়েছে সেই গ্রামের এই আপাদেরকে দেখলাম, এখানে যে পুকুরের পানি, সেই পানি দিয়ে কিন্তু তারা থালা বাসন ধুইল।
কি করবো আমরা, আঙ্গর মোটর নাই,
হ্যাঁ, তো
কল নাই,
কল নষ্ট হয়ে আছে, এখন কি করবো?
পরিষ্কার কি হয় আপা এই পানিতে? পরিষ্কার হয়? খাবার জন্য আপনাদের পানির কি ব্যবস্থা? এই সময় তো বর্ষার সময় তো পানির সমস্যা বেশি হয়,
টানি টেনে নিয়ে আহি ওকে খায় আর কি।
তাই নিয়ে আসা লাগে। কোথা থেকে আনেন আপনারা?
ওই যে ওইখানটা থেকে নিয়ে আহি, তো কলেরও পানি বাড়ায় না।
ওই ক্ষেতের ভেতরে আপনার চাষের জন্য যে মোটরগুলো রয়েছে ওইগুলো থেকে পানি আনেন আপনারা?
আমরা চাষের জন্য যে বাড়ি বাড়ি আছে।
বাড়ি বাড়িতে আছে? হ্যাঁ, মানে আপনার টিউবওয়েল আছে বাড়ি বাড়িতে?
হ্যাঁ,
হ্যাঁ,
টিউবওয়েল না, টিউবওয়েলে পানি বাড়ায় না, মোটর আছে।
টিউবওয়েলে পানি।
মোটর টিউবওয়েল তো আঙ্গরও আছে, নষ্ট হয়ে আছে, পানি উঠে না, বেশি বোর্ডিং করন লাগে।
ও, তার রান্না বাড়ার কাজও কি আপনাদের এই পানি দিয়েই হয় নাকি, নাকি ওই ওই মোটরের পানি দিয়ে হয় না?
না না না, রান্দা বাড়ি মোটরে পানি দিয়ে ধোয়া পাহলা মাজা।
মোটর। আচ্ছা, এটি দিয়ে মোটামুটি গোসল আসল থালা বাটি ধোয়া টোয়ার কাজ চলে।
হ্যাঁ হ্যাঁ, ধোয়া পাহলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আজকে কি বন্যা আনের গাঙ্গা মধ্যে আছে, চুলে মধ্যে আমার পানি নিচে।
এখনো পানি দেখি।
হ্যাঁ, আমি সেইটি কেবল ফেলাই দিয়ে ভাত ছড়াইলাম তোলে।
দর্শক, খালা বলতেছে চুলায় পানি এখনো পাকশা করতে পারতেছে।
ওই চুলে এই যে কেবল আনে ছাই তুললাম, এই যে পানি আনি পাতা পাতা না ভরিয়ে দিয়ে এই জান দিলাম, এগুলো এই যে পানি, এই ছাই তুললাম, তোলে আনে যায় পানি উঠতেছে।
এই দেখেন পরিস্থিতি খুব খারাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, পানিটা দ্রুত নামে পড়ছে, পানিটা দ্রুত নেমে পড়ছে, যার ফলে মোটামুটি এখানে একটু
আমার খুব কঠিন। এবার তাহলে মাটি দিছি না আল্লাহ তাও কি করে, এটা আল্লাহর হাত।
বাড়িতে একটু মাটি দিছেন উঁচা করার জন্য। হ্যাঁ, ও
এবার আল্লাহ উঁচু করার জন্য মাটি দিছিলাম।
দর্শক, এই যে আমাদের নদীর পাড়ের গৃহস্থ বাড়ি, তাদের জীবনের সাথে কিন্তু নানান রকমের দেখুন প্রাণী সম্পদ রয়েছে, গরু, ছাগল, হাঁস, মুরগি প্রভৃতি, ঠিক আছে। তারপরে আপনার বাসার চারপাশ দিয়ে কিন্তু তারা নানান রকমের ফসল চাষাবাদ করে, যেটা দিয়ে মোটামুটি তাদের এই নিত্যদিনকার যে দৈনন্দিন ফল পাকড়, সবজি টবজির চাহিদা কিন্তু তারা মেটায়।
এটির মিটাই, হ্যাঁ
তো যদি আপনার পানিতে ডুবে যায় তখন কিন্তু এই গরু ছাগল নিয়ে তাদেরকে মানে এই বাসা চেঞ্জ করে কোনো একটা সুরক্ষিত জায়গায় যাওয়াটা তাদের জন্য কিন্তু অনেক কষ্টসাধ্য হয়ে যায়।
খুবই মুশকিল।
রে রে
চাপাতলির আরেক প্রান্তে রয়েছে একটি গুচ্ছ গ্রাম, যেখানে প্রায় ৬০টি পরিবার বসবাস করে। সেখানে ২৬ বছর আগে তৈরি হওয়া ছোট ছোট টিনের ঘরগুলি আজ একেবারেই জরাজীর্ণ। টিনের চাল চুইয়ে পানি পড়ে, মাটির মেঝে ভরে যায় কাদায়, কেউ খোঁজ করে না তাদের। বর্ষাকালের প্রকৃতি যেন তাদের জন্য নয়, বরং বর্ষা এখানে জীবন মরণের বাধা হয়ে আসে। আপনাদের এই যে ঘরবাড়িগুলো মোটামুটি ২৬ বছর পুরাতন, হ্যাঁ, তো নষ্ট হয়ে গেছে। এর মধ্যে আর আপনার মানে এইগুলো ঠিক করার জন্য এখানকার স্থানীয় কোনো নেতা কর্মীরা আসে নাই?
আসে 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 নেপি ঝুপি সরকার থেকে ঢুকা হে।
কিন্তু পরে আর মানে এটা ঠিক আর কেউ করে নাই।
না, এক বিয়ে ওই যে মির্জানের তিন ঘরে টিন নাগা দিয়ে গেছে, দিলে পরে আর আহে
হ্যাঁ, মানে তিনটা ঘরের শুধু টিন লাগাই দিয়ে গেছে, আর কারোর দেয় নাই।
দিনা।
তো এইভাবে থাকা তো সম্ভব কি? এভাবে কিভাবে আছেন আপনারা?
আল্লাহ রাখছে না, কই যা মানে নাই বাড়ি ভিটে নাই ঘর বাড়ি কি করবে, থাকতে আছে আল্লাহ রাখতে আছে, বাইরে না কামাদান করে নাই খাই।
দর্শক, এখানকার ঘরবাড়িগুলো দেখে সত্যি মানে আমি হতবাক হয়ে যাচ্ছি। দেখুন, ২৬ বছর ধরে এই ঘরবাড়িগুলোকে কোনো রকম মানে কোনো মানে রিপেয়ার করা হয় নাই। যদি বলা হয় যে ২৬ বছর আগে এইখানে আওয়ামী লীগ সরকার এই গুচ্ছ গ্রামটাকে বসাইছিল আর কি। এখানে ৬০টা পরিবারকে তারা ঘর দিয়েছিল, কিন্তু সেই ঘর আর কোনো মানে আপনার নেতাকর্মীরা বলেন কিংবা স্থানীয় যে প্রশাসনিক যারা রয়েছে ক্ষমতায়, তাদের ভেতর থেকে কেউ আসে নাই, তো এসে এখানে ঠিক করে নাই। তো এখন বর্ষাকালে এই যে মানে আপনার বাড়ি ঘরগুলো এবং এখানকার যে মানুষের জীবন বৈচিত্র্য এতটাই দুর্বিষহ হয়ে গেছে, যেটা ভাবতেও কিন্তু খারাপ লাগে।
नजरिया नजरिया लागे नहीं कहीं।
এই এলাকার সকল শিশু জন্ম থেকেই অপুষ্টি ও দারিদ্রতার সঙ্গে বেড়ে ওঠে। তাদের পোশাক জরাজীর্ণ, পায়ে জুতা নেই। যেখানে নুন আনতে পান্তা ফুরায়, সেখানে পুষ্টি আর স্বাস্থ্য হয়ে উঠেছে স্বপ্নের মতো। এইটাকে আপনার কি আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় এই গুচ্ছ গ্রামটা আপনার তৈরি করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার ২৭টা পরিবার বসাইছিল, হ্যাঁ?
60টা ঘর।
60টা পরিবার বসাইছিল।
হ্যাঁ
তো এইটা তো দেখা যায় আপনার অনেক বড় গুচ্ছ গ্রাম, মানে অনেকগুলো পরিবারকে এখানে বসাইছে।
হ্যাঁ, 6টা ঘরে এক ঘরের মধ্যে 10 জন করে রুম।
তো এই জায়গায় আপনাদের কি কোনো চাষাবাদের জমি টমি আছে?
না,
তাহলে এইখানে আপনার এত দূরে, এখানে আপনারা মানে কিভাবে জীবনযাপন করেন?
কাম কাজ করতেছি,
মানে কাম কাজ কি আপনার ওই ক্ষেত খোলায় কামলা টামলার এই কাজ, অন্যের কাম করতে হয়?
ক্ষেতের কাম। হ্যাঁ, এই যে লিখতে অন্য কাম করি।
অন্যের কামই করেন না? আচ্ছা আচ্ছা। আচ্ছা, এবারে যে এই যে হঠাৎ করে আপনার বন্যার খবর পাইলাম, এই বন্যায় তেমন বিশেষ পানি আসে নাই না?
হ্যাঁ, পানি আসে ওই যদি ভাঙি না, পানি ওই মুখ দিয়ে দিচ্ছে
এই দিকে আর ঢোকে নাই।
না, এতে ঢুকে নাই,
এদিকে ঢুকলে তো আপনারাও তো মানে ডুবে যাইতেন,
ওই ডুবি যেতে গেল গান।
তখন তো আপনার এই পুকুরের যে মাছ আছে তাও চলে যাইত।
হ্যাঁ, চলে যেতে পারে
এগুলোর রক্ষণাবেক্ষণ করার জন্য কোনো ব্যবস্থাপনা নাই না?
না,
এটি কেউ দেখাশোনা করার মতো নাই,
আমরাই দিই, আমরাই
আপনারাই দেখেন। তা আপনারাই যদি না টিকে থাকতে পারেন এখানে, তাহলে আর দেখাশোনা কেমনে করবেন?
এই কেমন।
लागे नहीं कहीं और।
চাঁপাতলি গ্রামের গল্প নিছক করুণ নয়, এটি এক অদম্য টিকে থাকার চিত্র। তাদের চোখে স্বপ্ন আছে, একদিন ব্রিজ নির্মাণ সম্পূর্ণ হবে, ঘরগুলো হবে পাকা, সন্তানদের মুখে ফিরবে হাসি। কিন্তু তার আগে দরকার যথাযথ উদ্যোগ, দ্রুত সহায়তা ও স্থায়ী পরিকল্পনা।
लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।